আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শ্রোতা মণ্ডলী, আশা করি ভালো আছেন। আমি আল্লাহ পাকের মেহেরবানিতে ভালো আছি। বাংলাদেশ এবং প্রবাসী সকল ভাই বোনদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ। যে সমস্ত পুরুষ ভাইরা বিশেষ মুহূর্তে দুর্বল, অর্থাৎ স্ত্রী মিলনে অক্ষম, লিঙ্গ উত্থান হয় না, হলেও বিশ তিরিশ সেকেন্ডের মধ্যে নেতিয়ে পড়ে বা কাজের শুরুতেই বীর্যস্খলন হয়ে যায়, সেই সমস্ত পুরুষ ভাইদের জন্য বিশ্বমানের একটা রেমিডি নিয়ে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো বলে উপস্থিত হয়েছি ইনশাল্লাহ। সুতরাং আমার প্রত্যেকটা কথা যেহেতু আপনার জন্য উপকার, সেহেতু না টেনে না কেটে ফার্স্ট টু লাস্ট ভিডিওটা দেখবেন।
যে কোনো রোগের জন্য আয়ুর্বেদিক এবং অর্গানিক ও আসল গাছ লতা পাতার ওষুধ পাচ্ছেন আমাদের কাছে। সুস্থ থাকতে আজই অর্ডার করুন কিংবা পরামর্শের জন্য হুজুরের সঙ্গে যোগাযোগ করুন নিচে দেওয়া নাম্বারে।
আজকে যে রেমিডির কথা বলবো সেই রেমিডিতে তিনটা দ্রব্য লাগবে: ইসবগুলের ভুসি, কাতিলা গম। আজকের রেমিডিতে আমাদের তিনটা উপাদান লাগবে: ইসবগুলের ভুসি, কাতিলা গম এবং শাহিদানা। এক গ্লাস পানির ভিতরে এক চামচ ইসবগুলের ভুসি নেবেন, এক চামচ শাহিদানা নেবেন, এক চামচ কাতিলা গম নেবেন। ভিজিয়ে রাখুন এক ঘন্টা। তারপরে কিভাবে কখন খাবেন সে কথা বলার আগে ছোট্ট একটি কথা না বললেই নয়। স্ক্রিনে দেওয়া নম্বরে যে কোনো সময়, বিশেষ করে কমেন্টের মাধ্যমে যোগাযোগ করার অনুরোধ রাখছি, কারণ ইউনানি আয়ুর্বেদ ফর্মুলা অনুযায়ী ভেষজ চিকিৎসার মাধ্যমে পাশাপাশি কোরআন ও হাদিসের আমলের আলোকে মানব দেহের জটিল এবং কঠিন রোগের সুচিকিৎসা সুপরামর্শ দিয়ে থাকি। স্ক্রিনে দেওয়া দুইটা নম্বর দুইটা নম্বরই সরাসরি আমি রিসিভ করে থাকি ইনশাল্লাহ। তা চলুন, যে রেমিডির কথা বলেছি এটা আপনি খাবেন কখন? রাতে খাওয়ার পরে খাবেন, রাতে খাওয়ার পরে খাবেন এবং ঘুমানোর কমের পক্ষে এক ঘন্টা আগে খাবেন। এরকম যদি আপনি দুই থেকে তিন মাস সেবন করতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতের উপরে ভরসা করে বলছি, আপনি মৃত্যুর আগ পর্যন্ত যদি কিছু বিধিনিষেধ মেনে চলতে পারেন, যৌবন হারা হবেন না, চির যৌবন ধরে রাখতে পারবেন ইনশাআল্লাহ। সুতরাং নিজেকে কষ্ট না দিয়ে আজকে রেমেডি গ্রহণ করুন, সুস্থতা অবলম্বন করার চেষ্টা করুন এবং সুস্থতার জন্য সুস্থতার জন্য আল্লাহ পাকের দরবারে প্রার্থনা করুন। আল্লাহ আমাদেরকে সুস্থতা দান করুন, আমিন। আজ এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
যে কোনো রোগের জন্য আয়ুর্বেদিক এবং অর্গানিক ও আসল গাছ লতা পাতার ওষুধ পাচ্ছেন আমাদের কাছে। সুস্থ থাকতে আজই অর্ডার করুন কিংবা পরামর্শের জন্য হুজুরের সঙ্গে যোগাযোগ করুন নিচে দেওয়া নাম্বারে।